এই পুলিশ অফিসারটি প্রত্যেক দিন একটা ভিখারিকে খেতে দিত। আর এই মহিলা পুলিশ অফিসারটি ভিখারিকে যখন খেতে দিল একদিন, তখন এই ভিখারিটি যে কথাটি বলে দিল ম্যাডামকে, তা শুনে ম্যাডামের মাথা ঘুরে গেল। এমনকি এমন একটা জিনিস ঘটিয়ে ফেলল তার সঙ্গে, যা দেখলে আপনিও চোখ বন্ধ করতে বাধ্য হবেন, নিজের চোখে দেখতেও পারবেন না সেই দৃশ্য। হঠাৎ করে প্রথম দিন একদিন বলে ম্যাডামকে যে, ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করুন তাড়াতাড়ি। তবে এটা বলার পিছনে তার একটা কারণ ছিল। এই গভীর সত্যটি জানার পরে এই ম্যাডামটির মাথা ঘুরে যায়। আর এই সত্যটা আপনি জানলে আপনিও হতবাক হয়ে যাবেন। একটা মানুষের সঙ্গে একটা মানুষের ভালোবাসা হতেই পারে, কিন্তু এরকম যদি ঘটনা ঘটে তাহলে খুব সাবধান। আর এই পুলিশ অফিসারটা এই ভিখারিটির সঙ্গে যা করল তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তাই চমৎকার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন আর আমাদের umama tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। প্রতিদিন শহরের ব্যস্ত মোড়ে একটি কালো রঙের স্করপিও গাড়ি এসে থামত। গাড়ি থেকে নামতেন এসপি শ্রেয়া সেন। শহরের মানুষ তাকে শ্রদ্ধা করত, আবার ভয়ও পেত। তিনি কড়া হাতে আইন রক্ষা করতেন, কিন্তু হৃদয় ছিল মমতা। প্রতি দুপুরে তিনি নিজেই গাড়ি থেকে নেমে রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধ ভিক্ষুককে কিছু খাবার কিংবা টাকা দিয়ে যেতেন। কেউ তাকে কিছু জিজ্ঞেস করত না, কিন্তু আশেপাশের লোকেরা সবসময় অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকত। কেন এত বড় পুলিশ অফিসার প্রতিদিন একই ভিখারিকে সাহায্য করেন? বৃদ্ধ কখনোই কিছু চায়নি, বরং মাথা নিচু করে নম্রভাবে বলতো, ধন্যবাদ ম্যাডাম। শ্রেয়া কিছু না বলেই চলে যেতেন। এই শহরের কেউ জানত না শ্রেয়া সেনের জীবনেও গভীর বেদনা আছে। 2 বছর আগে এক ভয়ানক সড়ক দুর্ঘটনায় তার স্বামী অভিজিৎ মারা গিয়েছিল। সেই ঘটনার পর শ্রেয়া ভেঙে পড়েছিলেন, কিন্তু পুলিশের পোশাক গায়ে থাকলে কাদার সময় পাওয়া যায় না, কাজই জীবন। সেই থেকেই তার জীবন যেন একটা কঠিন শৃঙ্খলার মাঝে চলতে থাকে। একদিন শহরে হালকা বৃষ্টি পড়ছিল, মেঘলা আকাশ, স্যাঁতস্যাঁতে বাতাসে চারিদিকে বিষণ্ণতা ছড়িয়ে পড়ছিল। সেই দিনটিতেই প্রথমবার বৃদ্ধ ভিখারিটি মুখ খুলল। শ্রেয়া যখন প্রতিদিনের মতো টাকা দিতে গেলেন, বৃদ্ধ হঠাৎ বলল, ম্যাডাম, আপনি আমাকে বিয়ে করবেন? শ্রেয়া বিস্ময়ে থমকে দাঁড়ালেন। কয়েক সেকেন্ড চুপ থাকার পর তিনি হেসে বললেন, তুমি পাগল হয়ে গেছো নাকি? এটা কখনো সম্ভব? বৃদ্ধ মুচকি হেসে বলল, আমার এই কথার পেছনে একটা বড় কারণ আছে ম্যাডাম। শ্রেয়া হালকা গম্ভীর হয়ে বললেন, কি কারণ? বৃদ্ধ তখন আর কিছু বলল না, শুধু বলল, আপনি জানলে চমকে যাবেন। পরদিন আবার শ্রেয়া যখন এলেন তখন বৃদ্ধ আর টাকা নিল না, বরং কানে কানে বলল, ম্যাডাম, আমি চাইলে একটা বড়সড় হামলার আগাম খবর দিতে পারি। যদি আপনি চান আমি আপনাকে সব বলবো। এই কথা শুনেই শ্রেয়ার মাথা ঘুরে গেল। তিনি সঙ্গে সঙ্গে গোটা এলাকা ঘিরে তদন্ত শুরু করালেন এবং পরদিন গুদামঘরের সেই গলিতে সত্যিই মিলল অস্ত্রভাণ্ডার। শ্রেয়া অবাক হয়ে গেলেন, ভাবলেন এই বৃদ্ধ লোকটা কে, সেই সব জানল কি করে?
পরদিন আবার গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? এইসব কথা কোথা থেকে জানো? বৃদ্ধ শান্ত গলায় বলল, আমার নাম সমিত, আমি আপনাদের মতনই সাধারণ একজন মানুষ। শ্রেয়া তার মুখের দিকে চেয়ে রইলেন, যেন চেনা মনে হচ্ছিল, কিন্তু মনে পড়ছিল না ঠিক কোথায় দেখেছেন। এরপর বৃদ্ধ লোকটি এমন কিছু ঘটনা বলল যা ভবিষ্যতে ঘটবে। চুরি, ডাকাতি, চোরাচালান সব কিছু আগেভাগে বলে দিল এবং দিন দিন সেই সব ঘটনাও ঘটতে থাকল। এখানেই শেষ নয়, তারপর তাদের সম্পর্ক গাঢ় হতে থাকল। প্রতিদিনের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল, বদলে এক কাপ চা আর কিছু কথা আদান প্রদান হতে লাগল। একদিন চা খেতে খেতে সমিত বলল, ম্যাডাম, আপনি একদিন বলেছিলেন বৃষ্টির দিনে কফি খাওয়ার মজাই আলাদা। শ্রেয়া হেসে বললেন, তুমি মনে রেখেছ? আপনার প্রতিটা কথা মনে রাখি ম্যাডাম। সেদিন সন্ধ্যায় হঠাৎ শ্রেয়ার গাড়ি শহরের মাঝপথে আটকে গেল। রাস্তা ফাঁকা, আশেপাশে কেউ নেই। হঠাৎ অন্ধকারের মধ্যে দেখা গেল সমিত দাঁড়িয়ে আছে গাড়ির সামনে। সে বলল, এখানে আপনি একা একা দাঁড়িয়ে আছেন কেন ম্যাডাম? এটা তো নিরাপদ নয়। শ্রেয়া চমকে গিয়ে বলেন, তুমি এখানে কিভাবে? ম্যাডাম, সেটা গুরুত্বপূর্ণ নয়, চলুন আপনার গাড়ি ঠিক করে দিই। সে নিজে গাড়ি খুলে মেরামত করে দিল। শ্রেয়া তখন বললেন, চলো আমার সঙ্গে আমার বাড়িতে। প্রথমে বৃদ্ধ রাজি হচ্ছিল না, কিন্তু শেষে চলে এলো। শ্রেয়া নিজ হাতে তাকে খাবার দিলেন। খাবার খেয়ে সমিত বলল, এই খাবারের স্বাদ আমার পুরনো দিনের কথা মনে করিয়ে দিল। শ্রেয়ার বুক কেঁপে উঠল। তিনি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। পরদিন সকালেই শ্রেয়া সিদ্ধান্ত নিলেন, এই বৃদ্ধ মানুষটিকে তা তাকে বুঝতেই হবে। তিনি গোপনে তার নিজের দপ্তরের ফরেন্সিক বিশেষজ্ঞ রণদীপ বসুকে ডাকলেন। রণদীপ একজন দক্ষ, অভিজ্ঞ অর্ধকর্তা, বহু কেসের সমাধান করেছেন তিনি। শ্রেয়া তাকে বললেন, আমি একটা লোকের ব্যাপারে নিশ্চিত হতে চাই, কিন্তু কোনো কাগজ, কোনো তথ্য কিছুই নেই আমার কাছে। শুধু একটা ছবি তুলেছি চুপি করে, তোমাকে সেটা দেখতে হবে। রণদীপ দীর্ঘ সময় ধরে ছবিটি খুঁটিয়ে দেখলেন। চোখ ছোট করে তাকালেন বৃদ্ধের মুখের দিকে। চোখের রেখা, চোয়ালের গঠন, কপালের রেখা। একসময় তিনি ধীরে বললেন, চেহারাটা খুব চেনা মনে হচ্ছে ম্যাডাম, কিন্তু সঠিকভাবে এখন কিছু বলা যাচ্ছে না। যদি ওর ফিঙ্গারপ্রিন্ট কিংবা ডিএনএ পাওয়া যেত তাহলে নিশ্চিত করে বলা যেত। শ্রেয়া চুপ করে গেলেন। তার হৃদয় থক করে উঠল। তিনি জানতেন ডিএনএ সংগ্রহ করা কঠিন নয়, কিন্তু এই লোকটির সঙ্গে তার যে সম্পর্ক তৈরি হয়েছে তাকে কিছু না জানিয়ে পরীক্ষার জন্য নমুনা নেওয়া অন্যায় হবে। তবু তিনি চুপি চুপি সিদ্ধান্ত নিলেন, তার স্বামী অভিজিৎ কি ফিরে এসেছে অন্যরূপে? সেই রাতেই তিনি একটা গোপন পরিকল্পনা করলেন। তিনি সমিতকে ডেকে বললেন, তুমি তো এতদিন রাস্তায় ছিলে, আমি তোমাকে একটা নতুন জীবন দিতে চাই। তুমি আমার ঘরেই থাকবে, আমার সাথেই থেকো, আর কিছু চাই না তোমার থেকে। সমিত কিছু না বলে তাকিয়ে রইল তার চোখের দিকে। ধীরে মাথা নেড়ে বলল, আপনি যেভাবে চান সেভাবেই হবে। এরপর থেকে বৃদ্ধ লোকটি শ্রেয়ার বাড়িতেই থাকত। বাড়ির পেছনের একটি ছোট রুমে তার জন্য শোবার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু অনেকদিন শ্রেয়া নিজেই ওই রুমে গিয়ে বসতেন। কখনো কখনো কথা বলতে বলতে সেখানেই ঘুমিয়ে পড়তেন। এত কিছুর পরেও অদ্ভুত বিষয় ছিল, প্রতিদিন সকালে সমিত আবার চলে যেত সেই পুরনো জায়গায়। রাস্তার পাশে বসে থাকত ঠিক আগের মতো। কিছু টাকা ভিক্ষে পেলে খুশি হতো, না পেলেও কিছু বলতো না। সন্ধে আবার ফিরে আসত শ্রেয়ার বাড়িতে। একদিন শ্রেয়া জিজ্ঞেস করলেন, আমি তোমাকে সব কিছু দিচ্ছি, থাকার জায়গা, খাওয়া সব, তাও রাস্তায় গিয়ে বসো কেন? সমিত মাথা নিচু করে বলল, এটাই আমার স্বভাব ম্যাডাম। আমি কারো দয়ার উপর বাঁচতে পারি না। নিজে কিছু না করে খেলে নিজের কাছে ছোট মনে হয়। শ্রেয়া তাকিয়ে রইলেন তার মুখের দিকে। তার চোখে একটা আত্মসম্মানের দীপ্তি দেখতে পেলেন। এ তো কোনো সাধারণ ভিখারি নয়। ঠিক তখনই থানায় এক ভয়ানক খবর এলো। শহরের এক বড় ব্যবসায়ীর গুদামে আগুন লেগেছে। সেই ব্যবসায়ী যার নামে কিছুদিন আগেই অবৈধ অস্ত্রের খোঁজ পেয়েছিলেন শ্রেয়া। পুলিশ দেরি না করে ঘটনাস্থলে পৌঁছে গেল। সব পুড়ে ছাই হয়ে গেছে। তবুও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পাওয়া গেল। নথিপত্র ঘাঁটতে গিয়ে এক জায়গায় হঠাৎ একটি ছবি বেরিয়ে এলো। ছবিটি দেখে শ্রেয়ার চোখ স্থির হয়ে গেল। এটা তো তার মৃত স্বামী অভিজিতের ছবি। নিচে লেখা অভিজিৎ সেন, 2019 সালে তোলা। শ্রেয়া হাত কাঁপতে কাঁপতে ছবিটি তুলে নিলেন। তিনি মাথা ঘুরে দাঁড়াতে পারছিলেন না। তাহলে যার মৃতদেহ সেদিন তারা চিনেছিল সেটা কার ছিল? তার স্বামী যদি সত্যিই বেঁচে থাকেন তাহলে এতদিন কোথায় ছিলেন তিনি? রাতেই তিনি বাড়ি ফিরে এলেন। ঘরের সামনে দেখতে পেলেন সমিত চুপচাপ বসে আছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ছিলে সারাদিন? সমিত একটু মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমি একটু দরকারি কাজে বাইরে গিয়েছিলাম, আপনাকে বলা হয়নি, তার জন্য দুঃখিত। তিনি আরেকটি প্রশ্ন করলেন, তুমি বিবেক আগরওয়ালকে চেনো? সমিত মুখে হালকা হাসি এনে বলল, চেনার প্রশ্নই নেই ম্যাডাম, শহরের সবচেয়ে ধূর্ত মানুষ, সবার নাম তার সঙ্গে জড়িয়ে আছে। পরদিন তদন্তের রিপোর্ট এলো। গুদামে আগুন দুর্ঘটনাজনিত নয়, ইচ্ছেকৃত লাগানো হয়েছে। কিছু প্রত্যক্ষদর্শী জানিয়েছে, রাতের অন্ধকারে একজন দাড়িওয়ালা লোক ছেঁড়া জামাকাপড় পরে মাথায় রুমাল বেঁধে গুদামে ঢুকে আগুন লাগিয়ে দেয়। শ্রেয়ার গায়ে কাঁটা দিয়ে উঠল। এই বর্ণনা তো হুবহু সমিতের মতো। তিনি বুঝতে পারলেন আর দেরি করা যাবে না। তিনি নিজের গোটা অফিসের টিমকে নির্দেশ দিলেন, আমার বাড়িতে যে ভিখারিটা আছে ওকে নজরদারিতে রাখো, ও কোথায় যায়, কার সঙ্গে দেখা করে, সব রেকর্ড করো।
শ্রেয়া সেনের নির্দেশে গোটা টিম জেগে উঠল। একজন এসপি যখন নিজেই সন্দেহ প্রকাশ করেন, তখন তা হালকাভাবে নেয়ার সুযোগ নেই। একদল পুলিশ অফিসার দিনে ও রাতে শ্রেয়ার বাড়ির আশেপাশে পাহারা দিতে লাগল এবং আরেকটি দল নিঃশব্দে অনুসরণ করতে লাগল সমিতকে। প্রথম রাতেই দেখা গেল, রাত 2টো নাগাদ সমিত নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে গেল শহরের এক পুরনো ও ধ্বংসপ্রায় গুদামের দেখে।
অফিসাররা দূর থেকে দেখল, ওই গুদামে আগে থেকেই কয়েকজন লোক অপেক্ষা করছে। তারা সবাই সুমিতকে দেখে মাথা নুইয়ে অভিবাদন করল। তারপর সবাই একসঙ্গে গুদামের ভিতরে ঢুকে গেল। পরদিন সকালে শ্রেয়া জানতে পারলেন সবকিছু। তিনি চুপচাপ সব শুনলেন, কিছু বললেন না। শুধু টেবিলের ওপর রাখা সেই পুরনো ছবিটা হাতে নিলেন, যেটি তার মৃত স্বামীর ছবি ছিল। ছবির দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ, তারপর ফোন করে রণদীপ বসুকে বললেন, ডিএনএ স্যাম্পেল কবে পাব? রণদীপ জানালো, আর মাত্র 2 দিন সময় দিন ম্যাডাম, রিপোর্ট তৈরি হয়ে যাবে। সেই রাতেই শ্রেয়া একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের রিভলভার চেক করলেন, ফাইলপত্র গুছিয়ে নিলেন এবং পরদিন সকালবেলা পুরো ইউনিটের কাছে নির্দেশ জারি করলেন, সবাই প্রস্তুত থাকো, বড় অভিযানের আগে শান্তি যেন না দেখাও। তার আগে তিনি আবার সমিতকে ডেকে বসালেন। এইবার চা বা খাবার নয়, তিনি সমিতকে কিছু ছবি দেখালেন। ছবিগুলো সেই গুদামে অফিসারদের ক্যামেরায় তোলা, যেখানে রাতের অন্ধকারে বৈঠক চলছিল। শ্রেয়া প্রশ্ন করলেন, এরা কারা? তুমি তো বলেছিলে তুমি একা, নিরীহ, সাধারণ এক লোক, তাহলে এই সব লোকদের সঙ্গে তুমি কি করছো? সমিত চোখ নামিয়ে বলল, ম্যাডাম, আমি আপনার শত্রু নই। আপনি যাকে শত্রু ভাবছেন সে আসলে আপনার ঘরের ভেতরে লুকিয়ে আছে। আপনাকে সত্যি জানাতে গিয়েও থেমে যাই, কারণ জানি আপনি যদি একবার জানতে পারেন আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। শ্রেয়া রেগে ফেটে পড়লেন, তুমি কি আমাকে বোকা ভাবো? সত্যি না বললে এখনই তোমাকে গ্রেপ্তার করব। তখনই সমিত ধীরে বলল, তবে শুনুন, শহরের সবচেয়ে বড় চোরাকারবারি বিবেক আগরওয়ালের ফ্যাক্টরির নিচে আছে আরেকটা গোপন গুদামঘর। ওখানেই সমস্ত অবৈধ কাগজপত্র লুকোনো আছে, টাকার পাহাড়, বেআইনি অস্ত্র আর খুনের ফাইল পর্যন্ত সব সেখানে। শ্রেয়া কোনো কথা না বলে চুপ করে গেলেন। এরপর টানা 2 দিন ইনভেস্টিগেশন চলল। পুরো শহরের নজর ছিল পুলিশের দিকে। 2 দিন পর ডিএনএ রিপোর্ট এসে পৌঁছালো ফরেন্সিক বিভাগ থেকে। খামে ভরা সেই রিপোর্ট হাতে নিয়ে শ্রেয়ার হাত কাঁপতে লাগল। তিনি ধীরে খাম খুলে রিপোর্ট পড়তে লাগলেন। সাদা পাতায় লেখা ছিল, ডিএনএ ম্যাচ 100%, অভিজিৎ সেন। সেই মুহূর্তে শ্রেয়ার সামনে যেন গোটা পৃথিবী ঘুরে গেল। তিনি চেয়ারে বসে পড়লেন, তার চোখ ঝপসা হয়ে এলো। সেই পুরনো ব্যথা, শূন্যতা, মৃত্যুর খবর সব মিথ্যা ছিল তো? তাহলে এই 2 বছর সে যাকে কেঁদে কেঁদে রাত কাটিয়েছে, সেই অভিজিতে কি এখন তার সামনে সমিত রূপে দাঁড়িয়ে আছে? কিন্তু প্রশ্ন ছিল, তবে এতদিন সে কোথায় ছিল? কেন তার জীবনে ফিরে আসেনি? কেন নিজেকে ভিখারির ছদ্মবেশে ঢেকে রেখেছিল? ঠিক তখনই তার ফোন বেজে উঠল। অপরিচিত নাম্বার। রিসিভ করতেই ভয়াল কণ্ঠে কেউ বলল, আপনি তো অনেক দূর চলে গেছেন ম্যাডাম, কিন্তু এই খেলাটা আপনাকে শেষ করতে দেওয়া হবে না। ওই ভিখারি, মানে যাকে আপনি সমিত বলে ডাকেন, তাকে যদি এখনই আপনার বাড়ি থেকে না তাড়ান, তাহলে আপনি আর বাঁচবেন না, আর তাকেও মেরে ফেলা হবে।
ফোন কেটে গেল। শ্রেয়া হিমত শীতল হয়ে গেলেন। তার বুকের ভেতর অদ্ভুত ঝড় বইতে লাগল। তিনি জানতেন এখন আর পিছু হটার সুযোগ নেই। ফোন কেটে যাওয়ার পর এসপি শ্রেয়া সেন কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। জানলার বাইরে অন্ধকার নেমে এসেছে, চারদিক স্তব্ধ, কিন্তু তার বুকের ভেতর এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন সব পরিষ্কার, সমিত আসলে তার স্বামী অভিজিৎ সেন, মৃত নয়, জীবিত। এবং শুধু বেঁচে নয়, সে ছিল ছদ্মবেশে চুপি চুপি বড় একটি অপরাধ চক্রের ছায়া চলা গোপন পরিকল্পনার মধ্যে। কিন্তু প্রশ্ন একটাই, সে ফিরে এসেও কেন চুপ ছিল? কেন নিজের পরিচয় গোপন করেছিল? কে বা কারা তাকে বাধ্য করেছিল এই পথে নামতে? শ্রেয়া নিজের সাইবার ইউনিটকে নির্দেশ দিলেন, যেখান থেকে ফোনটা এসেছিল ট্রেস করো, দ্রুত করো। সাইবার ইউনিট জানালো, ফোনটি এসেছিল শহরের উপকণ্ঠে একটি পরিত্যক্ত কারখানা থেকে। সেই কারখানার মালিক ছিল বিবেক আগরওয়াল। এই নামটা এখন শহরের প্রতিটি অপরাধের কেন্দ্রে। অস্ত্র পাচার, ভুয়া কোম্পানি, মাফিয়া যোগাযোগ, সব কিছুর পেছনে ছিল এই লোকটা। এবং সম্ভবত সেই ব্যক্তি যে একসময় অভিজিৎ সেনকে দুর্ঘটনার নামে হত্যা করতে চেয়েছিল। শ্রেয়া এবার কোনো দ্বিধা না করে সমস্ত টিমকে নির্দেশ দিলেন, সবাই অস্ত্র নিয়ে প্রস্তুত থাকো, আজ আমরা সরাসরি সেই কারখানায় হানা দেব, আর কোনো গোপন খেলা নয়। অভিযানের পূর্ব মুহূর্তে শ্রেয়া একা অভিজিৎকে মানে সমিতকে ডেকে নিলেন। তিনি তার চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি অভিজিৎ, তাই তো? কেন ফিরে এসেও চুপ ছিলে? সমিত অনেকক্ষণ চুপ থেকে ধীরে বলল, তুমি জানো না শ্রেয়া, সেই দুর্ঘটনা ছিল সাজানো। আমাকে হত্যা করতে চেয়েছিল তারা, কারণ আমি জানতাম তাদের সব গোপন কাজকর্ম। কিন্তু আমি মরিনি, কেউ একজন আমাকে গোপনে বাঁচিয়ে তোলে। আমি ফিরে আসিনি কারণ তোমার নিরাপত্তাই ছিল সবচেয়ে বড়। আমি জানতাম যদি তোমার কাছে ফিরে আসি তারা তোমাকেও মেরে ফেলবে। শ্রেয়া খুপিয়ে উঠলেন, কিন্তু গলার স্বর দৃঢ় রেখে বললেন, আজ আমি আর কাঁদব না, আজ যুদ্ধ, শেষ যুদ্ধ। পরের ঘন্টায় পুরো এলাকা ঘিরে ফেলা হলো। সমস্ত বাহিনী প্রস্তুত, কালো রঙের ইউনিফর্ম, বুলেট প্রুফ ভেস্ট, হাতে স্বয়ংক্রিয় অস্ত্র। পুলিশ বাহিনী নামল সেই পরিত্যক্ত কারখানায়। ভেতরে ঢুকতেই দেখা গেল অন্ধকার হল ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে সমিত, তার একপাশে শ্রেয়া, আর উল্টো দিকে দাঁড়িয়ে আছে বিবেক আগরওয়াল, তার দুই সশস্ত্র দেহরক্ষী নিয়ে। বিবেক হেসে বলল, ওরে তুই অভিজিৎ, মল্লি রে, এতদিন পরে ফিরে এলি? আর শ্রেয়া, তুইও তো নিজের পুরনো প্রেমিককে সঙ্গে নিয়ে এসেছিস। শ্রেয়া বন্দুক উঁচু করে বললেন, তোমার খেলা আজ শেষ, নিজের হাতে তোমাকে গ্রেপ্তার করব। তখনই বিবেক পকেটে হাত দিতে গেল বন্দুক বের করার জন্য, কিন্তু সেই মুহূর্তেই শ্রেয়া রিয়্যাক্ট করলেন।
ধাই! একটি গুলি সরাসরি বিবেকের কাঁধে। সে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। বাকি দেহরক্ষীরা আত্মসমর্পণ করল। পুলিশ বাহিনী ছুটে এসে সবাইকে গ্রেপ্তার করল। কারখানার ভেতরে থাকা সব কালোবাজারি মাল, অস্ত্র, নথিপত্র উদ্ধার করা হলো। শহরের সবচেয়ে বড় অপরাধী এবার পুলিশের হেফাজতে। সবাই চলে গেল। ভেতরে পড়ে রইল কেবল শ্রেয়া আর অভিজিৎ, আলো অন্ধকারে দাঁড়িয়ে থাকা দুইজন মানুষ। শ্রেয়া বললেন, তুমি যদি চাইতে অনেক আগে বলতে পারতে। এতদিন আমি একা ছিলাম, তোমার ছবি জড়িয়ে রাত কেটেছে আমার। তুমি কিছু বললে না কেন? অভিজিৎ নিচু গলায় বলল, কারণ আমি জানতাম যেদিন ফিরব সেদিন আমি শেষ করে দিয়ে ফিরব। আজ সেই দিন এসছে। এখন আমি তোমার সামনে একজন স্বামী, একজন সতীর্থ। শ্রেয়ার চোখে জল চলে এলো। ধীরে অভিজিৎকে জড়িয়ে ধরলেন। তবে এই গল্প এখানেই শেষ নয়।
বিবেক আগরওয়াল গ্রেপ্তার হলেও শহরের অন্ধকার আস্তানা এখনও পুরোপুরি নির্মূল হয়নি। এই সত্যটা ভালোমতো জানতেন এসপি শ্রেয়া সেন। তার অভিজ্ঞতা ছিল, একটি অপরাধীর পতন মানে আর একটি মুখোশধারীর আবির্ভাব। তাই সেই রাতেই শ্রেয়া সিদ্ধান্ত নিলেন, শুধু বাহিনী নয়, আজ থেকে তার জীবনেও পরিবর্তন আনতে হবে। তবে সেই পথ একা নয়, সাথে থাকবে সেই মানুষটি যাকে তিনি এতদিন মৃত ভেবেছিলেন, অথচ যিনি ছায়ার মতো তার পাশেই ছিলেন সবার চোখের আড়ালে। পরদিন সকালবেলা গোটা শহর জেগে উঠল খবরের কাগজের একটি হেডলাইনে, বছর দুয়েক আগে নিখোঁজ পুলিশ অফিসার অভিজিৎ সেন জীবিত অবস্থায় উদ্ধার, কালোবাজারি চক্রের ভেতরে লুকিয়েছিলেন 2 বছর। কথা রটে গেল, শ্রেয়া ম্যাডামের স্বামী আসলে মারা যাননি, কিন্তু কেন ফিরে আসেননি, কেন ভিখারির বেশে ছিলেন, এইসব নিয়ে শহর জুড়ে কানাঘুষা চলতে থাকল। এইসবের মধ্যেই শ্রেয়া নিজের বসদের রিপোর্ট পাঠালেন এবং অনুরোধ করলেন অভিজিৎ সেনকে পুনর্বহাল করা হোক, অন্তত স্পেশাল ইনভেস্টিগেশন টাস্ক ফোর্সে যেন তাকে সহায়ক হিসাবে রাখা হয়। সরকার থেকে প্রথমে আপত্তি এলো, কিন্তু এরপর যখন দেখা গেল অভিজিৎ যেসব তথ্য সংগ্রহ করেছে তা শহরের মাফিয়া নেটওয়ার্কের মূল ভিত্তি ভেঙে ফেলতে পারে, তখন অনুমতি মিলল। এরই মাঝে শুরু হলো এক অদ্ভুত সময়। শ্রেয়া আর অভিজিৎ দুজনেই এক ছাদের নিচে একসাথে, কিন্তু সম্পর্কটি এক নতুন মোড়ে। এক রাতে শ্রেয়া রান্নাঘরে চা বানাচ্ছিলেন। অভিজিৎ এসে বলল, চা না কফি? শ্রেয়া হেসে বলল, তুমি যে এখন আবার ফিরে এসেছ, তাই আবার তোমার পছন্দগুলো মনে রাখছি। তবে এই হাসির মাঝেও ছিল অগোচর এক দুঃখ, দুজনের মাঝখানে কেটে যাওয়া বছরগুলো, একে অপরকে না জানার দীর্ঘশ্বাস আর অভিমান। একদিন সন্ধ্যায় দুজন একসাথে ছাদে বসেছিলেন। শ্রেয়া বললেন, তুমি কি জানো, আমি সেই দিন গাড়ির সামনে তোমায় দেখেছিলাম ভিক্ষার ঝোলা হাতে। আমি ঠিক বুঝতে পারিনি কেন চোখে জলে ভরে গেল, অথচ আমি তো জানতাম তুমি মরে গেছ। অভিজিৎ মাথা নিচু করে বলল,
আমি চাইনি তুমি ঝুঁকিতে পড়ো। আমি জানতাম যারা আমাকে মারতে চেয়েছিল তারা তোমাকেও ছাড়বে না। আমি ফিরে আসতে চেয়েছিলাম, কিন্তু নিজেকে থামিয়েছিলাম। তখন শ্রেয়া বললেন, তবে এখন তো সব শেষ, তাই তো? অভিজিৎ মুখ তুলে বলল, না শ্রেয়া, এখনও সব শেষ হয়নি। আমি নিশ্চিত বিবেক আগরওয়াল ছিল শুধু একটি মুখ, আসল মাথাটা এখনও বাইরে আছে। আমি যেসব গোপন দলিল জোগাড় করেছি তাতে বুঝতে পেরেছি এই চক্র অনেক দূর পর্যন্ত ছড়ানো। তখনই শ্রেয়ার ফোনে আবার একটি অচেনা নাম্বার থেকে মেসেজ আসে। মেসেজে লেখা, তোমরা যত নিয়ে এগোতে চাও শেষ অবধি তোমরাও আর ফিরতে পারবে না। সঙ্গে একটি ছবি। ছবিতে দেখা যাচ্ছে শ্রেয়ার অফিসের বাইরের সিসিটিভি ফুটেজ, অর্থাৎ শত্রু শুধু দূরে নয়, তার চারপাশেই লুকিয়ে আছে। শ্রেয়া দাঁত চেপে বললেন, তাহলে যুদ্ধ আবার শুরু। অভিজিৎ গম্ভীর হয়ে বলল, আর শুধু তথ্য নয়, আমাদেরকে নিজেকেই ঢুকতে হবে তাদের ভেতরে, গোপনে নয়, সামনে দাঁড়িয়ে। তাদের হাতে ছিল আরও কিছু প্রমাণ, কিছু ভিডিও ফুটেজ আর একটি ম্যাপ যা ইঙ্গিত করছিল শহরের বাইরে এক গোপন স্থানে, যেখানে হতে পারে কালো বাজারির আসল ঘাঁটি। তাদের সামনে এখন দুটো পথ, সরকারকে জানিয়ে দল নিয়ে যাওয়া, না দুজনে একসাথে গিয়ে প্রথমবার নিজের চোখে দেখা। শ্রেয়া সিদ্ধান্ত নিলেন এবার তারা একসাথেই যাবে। কিন্তু ঠিক সেই রাতে ঘটল এক অঘটন। শ্রেয়া আর অভিজিৎ পরদিন ভোরে শহরের উপকণ্ঠে রওনা দিলেন। হাতে ম্যাপ, কোমরে অস্ত্র, চোখে আগুনের শপথ। এইবার তারা কারো উপর নির্ভর করতে চাননি। তাদের বিশ্বাস ছিল একে অপরের উপর আর তাদের হাতে থাকা সত্যের উপর। গাড়িতে বসে অভিজিৎ বলল, শ্রেয়া, আজ যাই ঘটুক, একটা কথা তুমি মনে রেখো, তুমি ছিলে আমার সবচেয়ে বড় শক্তি। যদি আজ আমি না ফিরি। শ্রেয়া এক ঝটকায় বললেন, চুপ করো, আজ কথা নয়, শুধু কাজ। আমরা ফিরব, দুজনেই ফিরব, কারণ এই শহর এখনও আমাদের মতো মানুষের প্রয়োজন করে। ঘণ্টাখানেক চলার পর তারা পৌঁছলেন সেই গোপন স্থানে, পুরনো একটি ওয়্যারহাউস। বাইরে থেকে বোঝার উপায় নেই ভেতরে কি চলছে। চারপাশ ফাঁকা, কেবল দূরে কয়েকটা ট্রাক দাঁড়িয়ে। দুজন গাড়ি রেখে ধীরে ধীরে এগোলেন। একটি পাশের দরজা খোলা ছিল। সেখানে সিঁড়ি বেজে নিচে নামতেই বোঝা গেল ওই ওয়্যারহাউসের নিচেই বিশাল এক বাংকার। ভেতরে মৃদু আলো, শীতল বাতাস আর প্রতিধ্বনি ধ্বনি। হঠাৎই সামনে থেকে ভেসে এলো এক গম্ভীর গলা, শ্রেয়া সেন, তুমি তো এসেই পড়লে। অনেক কষ্টে তোমাকে বাঁচিয়ে রাখা হয়েছিল, এবার ফিরেও এলে নিজের মৃত্যুর মুখে। আলো জ্বলে উঠল। সামনে দাঁড়িয়ে একজন মাঝবয়সী মানুষ, সাদা চুল, চোখে ধূর্ত দৃষ্টি, সাথে ছয়জন বন্দুকধারী দেহরক্ষী। সে বলল, আমার নাম তুমি জানো না, কিন্তু যাদের গ্রেপ্তার করেছ তার পিছনে আমি ছিলাম। তোমার স্বামী, যাকে তুমি অভিজিৎ বলে জানো, সে ছিল আমার সবচেয়ে বড় ব্যর্থতা। তাকে শেষ করতে পারেনি, কিন্তু আজ শেষ হবে। শ্রেয়া গর্জে উঠলেন, তুমি ভাবছ আমরা ভয় পেয়ে গেছি? আজই তোমার কাল। তুমি কারাগারে যাবে এবং ইতিহাসে তোমার নাম লেখা থাকবে দেশদ্রোহী হিসাবে। গোলাগুলি শুরু হয়ে গেল। বিস্ফোরণের মতো আওয়াজ চারিদিকে। শ্রেয়া আর অভিজিৎ পজিশন বদলে বদলে লড়তে লাগলেন। তাদের লক্ষ্য ছিল শুধুই মাথা, শত্রুর নেতৃত্ব। হঠাৎই একটি গুলি এসে লাগে অভিজিতের কাঁধে। সে হোঁচট খায়, কিন্তু থেমে যায় না। আবারও উঠে দাঁড়িয়ে বলে, আমার মৃত্যুর আগে কাউকে যেতে দেব না। শ্রেয়া তখনই ছায়ার মতো পেছন থেকে শত্রুর অস্ত্রধারীকে নিষ্ক্রিয় করলেন। কিছুক্ষণের মধ্যেই বাকি দেহরক্ষীরা পড়ে গেল। এখন শুধু মুখ্য ব্যক্তি বাকি। তাকে ঘিরে ধরলেন শ্রেয়া আর অভিজিৎ। সে আবার চিৎকার করে বললেন, তোমরা যদি ভাবো আমাকে বন্দি করতে পারবে, তাহলে ভুল করছো। আমি গায়েব হয়ে যাব। সে পেছনের দেয়ালে লুকিয়ে থাকা একটি সুইচে চাপ দিতে গেল, কিন্তু তার আগেই শ্রেয়া তার হাত লক্ষ্য করে গুলি ছুড়ল। সে মাটিতে লুটিয়ে পড়ল। পুলিশ টিমও এসে পৌঁছল। সেই অপরাধী এবার বন্দী হল। ঘটনার অবসান ঘটল। বহু বছর ধরে চলে আসা কালো ব্যবসার শিকড় উপড়ে ফেলা হলো। শহর আবার শান্তির দিকে এগোতে লাগল। 2 সপ্তাহ পরে এক গ্রীষ্মের সকালে পুলিশ হেডকোয়ার্টারে একটি অনুষ্ঠান চলছিল। শ্রেয়া সেন ও অভিজিৎ সেনকে জীবনের ঝুঁকি নিয়ে রাষ্ট্র রক্ষার জন্য সম্মানিত করা হলো। সকলেই দাঁড়িয়ে করতালিতে তাদের অভ্যর্থনা জানালেন। অনুষ্ঠানের পরে সাংবাদিকরা জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি যখন জানতে পারলেন যে আপনার মৃত স্বামী বেঁচে আছেন, কেমন অনুভব করেছিলেন? শ্রেয়া মুখে হাসি নিয়ে বললেন, যখন ভালোবাসা সত্যি হয়, তখন মৃত্যু পর্যন্ত মিথ্যে হয়ে যায়। সেই দিন সন্ধ্যায় বাড়ির ছাদে দুজন দাঁড়িয়েছিলেন। আকাশে লাল সূর্য ডুবে যাচ্ছে আর বাতাসে শীতল প্রশান্তি। অভিজিৎ শ্রেয়ার হাতে হাত রাখল, আমরা তো ফিরে এলাম শ্রেয়া। শ্রেয়া তাকিয়ে বলল, হ্যাঁ ফিরে এলাম, কিন্তু আমরা বদলে গেছি, আরও শক্তিশালী। অভিজিৎ বলল, এই গল্প একদিন অন্য কাউকে শোনাবে? শ্রেয়া হেসে বলল, না, এটা শুধু আমাদের গল্প, যা বুকের ভেতর থেকে যায় চিরকাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের এই umama tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।